আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন। স্টুডেন্টদের বোর্ড পরীক্ষায় A+ miss হওয়ার কারণটা আসলে?
কারণটা হচ্ছে সিলেবাস কমপ্লিট করার পরেও পর্যাপ্ত প্র্যাকটিস আর পরীক্ষা না দেওয়ার কারণে একদিকে যেমন ভুল ত্রুটিগুলো সংশোধন হয় না, অন্যদিকে পরীক্ষা ভীতিটা থেকে যায়, যার ইফেক্ট আলটিমেটলি ওদের মূল বোর্ড পরীক্ষার সময় যেয়ে পড়ে।
HSC আলিম 25 ব্যাচ, এই ভুল তোমরাও করছো না তো? টেস্ট পরীক্ষার ঠিক অল্প কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা। আর এই বোর্ড পরীক্ষায় A+ নিশ্চিত করার জন্য এই মুহূর্তে তোমাদের দরকার প্রপার রুটিন মেনটেন করে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের সর্বোচ্চ পরিমাণ প্রস্তুতি নিশ্চিত করা,
যার মাধ্যমে তোমরা সম্পূর্ণ সিলেবাস কভার করতে পারবে, রিভিশন দিতে পারবে, বোর্ড পরীক্ষার অনুরূপ প্রশ্নপত্রে প্রস্তুতি যাচাই করতে পারবে এবং নিজের ভুলগুলো এবং ডাউটগুলোকে সলভিং এর মাধ্যমে স্ট্রং বোর্ড প্রিপারেশন নিশ্চিত করতে পারবে।
আর তাই তোমাদের জন্য udvash আয়োজন HSC 2025 model test course. কোর্সটি শুরু হবে আগামী ২৩ ফেব্রুয়ারি থেকে, যা দেশব্যাপী উদ্ভাসের ৯১টি শাখায় একযোগে অনুষ্ঠিত হবে।
এ কোর্সে ভর্তি হলেই তোমরা পাচ্ছ ১৩টি বিষয়ভিত্তিক প্রিন্টেড প্রশ্নব্যাংক, যা তোমাদের বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন সম্পর্কে পূর্ণ দখল অর্জন এবং স্বচ্ছ ধারণা তৈরিতে সহায়তা করবে। সিকিউ, এমসিকিউ, বোর্ড পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস এবং সমাধান, টেস্ট পরীক্ষার প্রশ্ন ও সমাধান, টপিক ওয়াইজ কনসেপ্ট, সূত্র এবং প্রচুর প্র্যাকটিসের আলোকে কিন্তু আমাদের এই কোয়েশ্চেন ব্যাংকগুলো তৈরি করা, যা তোমাদের ধারাবাহিক প্রস্তুতিকে করবে আরও কার্যকরী।
তোমাদের সুবিধার্থে এই কোর্সটিকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে, যার প্রথম ধাপে থাকছে ২৭টি অধ্যায়ভিত্তিক পরীক্ষা। টপিক এবং সিলেবাসের গুরুত্ব অনুসারে এই পরীক্ষাগুলোকে ভাগ করা হয়েছে। এর মাধ্যমে তোমরা যেমন ভেঙে ভেঙে পরীক্ষা দিতে পারবে, তেমনি ধারাবাহিকভাবে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা দূর করতে পারবে তোমাদের পরীক্ষা ভীতি। আর প্রতিটা পরীক্ষার সবগুলো প্রশ্নের সমাধান সহ তোমাদেরকে প্রদান করা হবে ২৭টি পরীক্ষা ভিত্তিক সলিউশন বুক।
এই কোর্সের দ্বিতীয় ধাপে তোমাদের জন্য থাকছে ১১টি বিষয়ভিত্তিক ফাইনাল সলিউশন ক্লাস। প্রথম ধাপে অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের যেই ঘাটতিগুলো পরিলক্ষিত হবে অথবা কনসেপ্ট ক্লিয়ারের প্রয়োজন হবে, তা কিন্তু তোমরা এই ক্লাসগুলোর মাধ্যমে খুব সহজেই সমাধান করে নিতে পারবে। অর্থাৎ এর মাধ্যমে প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় তুমি খুব সুন্দরভাবে গোছানো প্রস্তুতি সম্পন্ন করতে পারবে।
কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তাই এই কোর্সের শেষ ধাপে তোমাদের শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করার জন্য থাকছে একদম বোর্ড পরীক্ষা অনুরূপ ১৩টি ফাইনাল মডেল টেস্ট। এছাড়াও প্রত্যেকটি পরীক্ষার সাথে ১৩টি ফাইনাল সলিউশন বুক তো থাকছেই।
পুরো মডেল টেস্ট কোর্সে প্রস্তুতি নেওয়ার সময় তোমরা যদি কোনো টপিকে আটকে যাও অথবা কোনো টপিক যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, তোমাদের সেই সমস্যা সমাধানের জন্য বা ডাউট সলভিং এর জন্য থাকছে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, যার মাধ্যমে তোমরা টেক্সট, ইমেজ বা ভয়েস রেকর্ড সাবমিট করে তোমাদের যে কোনো সমস্যার যে কোনো সময়ে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সমাধান করে নিতে পারবে।
এছাড়াও আরেকটি বিষয়, এই মডেল টেস্ট কোর্সে কিন্তু এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পাশাপাশি মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এবং মাদ্রাসা বোর্ডের আলিম বিজ্ঞান ও সাধারণ বিভাগের শিক্ষার্থীরাও এনরোল করতে পারবে। ফলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সকল বিষয় এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থীরা কমন বিষয়গুলো অর্থাৎ বাংলা, ইংলিশ ও আইসিটিতে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে।
তাহলে সিদ্ধান্ত নিতে আর দেরি কেন? এইচএসসি বোর্ড পরীক্ষায় A+ নিশ্চিত করতে আজই এনরোল করো উদ্ভাসের HSC 2025 model test কোর্সটিতে।